রংপুরের রাস্তায় হঠাৎ দেখা মেলে এক অদ্ভুত বাইক। রিকশার মতো দেখতে, আবার মোটরসাইকেলের মতো চলে।
আচ্ছা ঠিক আছে বাজান, আপনি আসতে দাঁড়িয়ে থাকবেন, আমার
চালকের আসনে সত্তরোর্ধ্ব কবিরাজ মোহাম্মদ আলী। ধুলাবালি, রোদ আর বৃষ্টির ঝামেলা এড়াতেই নিজে বানিয়েছেন এই সেফটি বাইক।
বাতাসও কন্ট্রোল হলো, হাতও বেশ ভালোই থাকে, শীতের মধ্যে হাত ঠান্ডা হয় না। তো উপরে একটা ছাউনির ব্যবস্থা করি, তো ছোটো করে একটা করি। তা আমার এই পর্যন্ত প্ল্যান ছিল। তা আমার স্ত্রী আবার বলতেছে মাঝে মাঝে আমিও তো মোটর সাইকেলে চড়ি, তো এটা করলে তো বড় করেই করো। তো বড় করে করলাম ইনশাল্লাহ। তো আমার ছেলে, ওনার নাম রকি, উনি বড় গাড়ি চালায়, উনি বলতেছে আব্বা যে কার্যকলাপগুলো বানাচ্ছে, যা তৈরি করতেছে, এটা পাগলা ছাড়া কিছু কমে না। তা আমি আমার দেখছি আমার সুবিধার জন্য।
এখন রাস্তায় বের হলেই ভিড় করে মানুষ। কেউ অবাক চোখে দেখে, কেউ আবার ফোনে তোলে ছবি। বৃদ্ধ মোহাম্মদ আলী এখন যেন রংপুরের রোড স্টার।
চাচার গাড়িটা দেখার পর ভালো লাগলো, খুব শখের জিনিস তৈরি করছে। আর চাচা বললো গাড়িটা দেখার পর খুব সৌন্দর্য লাগলো।
গাড়ি করছে, এরকম গাড়ি হলে অনেকে সেফে চলাফেরা করতে পারবে। এরকম গাড়ি যাতে সবার হয়।
তো নতুন মোটরসাইকেল দেখলাম, এইরকম মোটরসাইকেল তো কোথাও দেখি নাই, আজকে আমার চোখে পড়লো।
আপনার উপর অসংখ্য খুশি যে আমি হাত দিয়ে যে ভাঙ্গা টিভির কেসিং কুড়ে কুড়ে যে আমি সেফটি তৈরি করছি। তার
তবে এই ব্যতিক্রমী বাইক নিয়ে ট্রাফিক পুলিশের কিছু শঙ্কাও আছে। মোহাম্মদ আলীর সুরক্ষার জন্য ঠিক থাকলেও অন্য কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না বলছেন তারা। তবে মোহাম্মদ আলীর মতে অনেক পুলিশই চালিয়েছেন তার এই অভিনব সেফটি বাইক।
সার্জেন্ট পুলিশ ওই তাইও আমাকে thank you uncle, আপনারটা ঠিক, আপনারটা ঠিক, সবাই ধন্যবাদ দিচ্ছে। মোটরসাইকেল যারা ধরে তারা আগে এইরকম আগে মোবাইল দিয়ে ছবি নেয়, আঙ্কেল এটা কয় টাকা খরচা গেছে, তো ভালোই তৈরি করছে, চালাতে কোনো অসুবিধা হয় না। আসলে চালাতে এটা অসুবিধা হয় না, আর ভালো একটা ব্যালেন্স।
আর বিশেষজ্ঞদের মতে এই উদ্ভাবন দেশের সড়ক নিরাপত্তা মান মেনে উন্নত করা গেলে নতুন এক অধ্যায় খুলতে পারে। একই আশা মোহাম্মদ আলীরও। A K M Sumon, R N B news, Rangpur.